সরকারিভাবে আমি ওখানে দরখাস্ত দিছি, দরখাস্ত এটা জবাব আমার কাছে আসবে। তো আমি বললাম, স্যার দেখেন ওইটা কি আসার সময় এক সপ্তাহ লাগবে নাকি এক মাস লাগবে নাকি এক বছর লাগবে, না নাকি আমরা ওই জীবিত থাকা অবস্থায় ওই নোটিশ এসে উত্তর আসবে না কখন আসবে, হয়তো এটা জানি না ওরা কখন দেয়।
পটিয়ায় জমি অধিগ্রহণ না করেই পাউবো'র স্লুইস গেটের কাজ চলমান, রয়েছে সংঘর্ষের শঙ্কা। চট্টগ্রামের পটিয়া থানাধীন আশিয়া এলাকায় ব্যক্তি মালিকানাধীন জমি অধিগ্রহণ না করে পানি উন্নয়ন বোর্ড কর্তৃক জোরপূর্বক স্লুইস গেট নির্মাণের কাজ চালানোর গুরুতর অভিযোগ উঠেছে। জমির মালিকরা নির্মাণ কাজে বাধা দিতে গেলে ঠিকাদারের ভাড়াটে সন্ত্রাসীদের সাথে যে কোনো মুহূর্তে রক্তক্ষয়ী সংঘর্ষের আশঙ্কা রয়েছে। জানা যায়, পটিয়া থানাধীন আশিয়া এলাকায় চট্টগ্রাম পানি উন্নয়ন বোর্ড কর্তৃক বেড়িবাঁধ ও স্লুইস গেট নির্মাণের কাজ শুরু করে দুই হাজার একুশ সালে। বেড়িবাঁধ নির্মাণের কাজ শেষ হয়ে স্লুইস গেট নির্মাণের কাজ চলমান থাকলেও এখনও কোনো জমির মালিক জমি অধিগ্রহণের ক্ষতিপূরণ পাননি। এমনকি কোন মালিকের কি পরিমাণ জমি অধিগ্রহণ করা হয়েছে এবং কি পরিমাণ ক্ষতিপূরণ পাবেন সেই সংক্রান্ত কোনো নোটিশ না পাওয়ায় রীতিমতো ঘুম হারাম হয়ে গেছে জমির মালিকদের। পাউবো কর্তৃপক্ষ বেড়িবাঁধ নির্মাণের অধিগ্রহণকৃত জায়গায় ক্ষতিপূরণ প্রক্রিয়াটি চলমান রয়েছে বলে মৌখিক ঘোষণা দিলেও স্লুইস গেটের জমির অধিগ্রহণ নিয়ে রয়েছে ধোঁয়াশা। জানা যায়, স্লুইস গেট নির্মাণের জন্য স্থানীয় বাসিন্দা মোহাম্মদ জামাল উদ্দিনের বাথুয়া মৌজার বিএস বারোশো পঞ্চাশ নং খতিয়ানের একশো চব্বিশ নং দাগ ও বিএস একশো নং খতিয়ানের একশো চব্বিশ নং দাগের বাইশ শতক, আবুল কালামের বাথুয়া মৌজার একশো পঁচিশ নং দাগের চার শতক এবং ইদ্রিস মিয়ার বাথুয়া মৌজার একশো আঠাশ দাগের প্রায় চার শতক, হাফেজ মাহমুদুল হকের বাথুয়া মৌজার বিএস উনিশশো ছেচল্লিশ নং খতিয়ানের একশো একত্রিশ দাগের চার শতক, সাবেক ইউপি সদস্য আবু সৈয়দের আশিয়া মৌজার বিএস একশো পঞ্চান্ন নং খতিয়ানের সাত হাজার সাতশো উনআশি দাগের পাঁচ শতক, আবু তাহেরের বাথুয়া মৌজার বিএস একশো তিরিশ দাগের চার শতক আরও কয়েকজন মালিকের জমিতে কাজ চলমান রয়েছে। জমির মালিকরা অসহায় হয়ে পানি উন্নয়ন বোর্ড এবং জেলা প্রশাসকের কার্যালয়ে ঘুরে ফিরে ক্লান্ত হলেও এখনও পায়নি কোনো আশার বাণী। পানি উন্নয়ন বোর্ডে অভিযোগ প্রদান করে কোনো প্রতিকার না পেয়ে জামাল উদ্দিন নামের এক জমির মালিক সম্প্রতি জেলা প্রশাসকের নিকট অভিযোগ প্রদান করলে জেলা প্রশাসক পটিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তাকে ব্যবস্থা নেওয়ার নির্দেশ প্রদান করেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা প্রতিবেদন প্রদানের জন্য এসি ল্যান্ডকে দায়িত্ব প্রদান করেন। জমির মালিকরা বলেন, তারা তাদের জমি অধিগ্রহণের ক্ষতিপূরণ না পেয়ে দুশ্চিন্তায় নির্ঘুম রাত কাটাচ্ছেন।
ক্ষতিপূরণ না পেলে নোটিশ পেলেও তারা তাদের ক্ষতিপূরণ পাবেন সেই বিষয়ে নিশ্চিত ও শঙ্কামুক্ত হতে পারতেন। জমির মালিকরা নিজেদের গরিব অসহায় দাবি করে বলেন, তাদের আবেদন নিবেদন কেউ শোনে না। ঠিকাদার প্রায় দশ লক্ষ টাকার মাটি বিক্রি করলেও তাদের এক টাকাও না দিয়ে উল্টো হুমকি দেন। এমত অবস্থায় তারা তাদের ক্ষতিপূরণ দ্রুত পাওয়ার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেন। এ ব্যাপারে জানতে চাইলে প্রকল্প কর্মকর্তা আনিস বলেন, কয়েকজন জমির মালিক আমার সাথে যোগাযোগ করেছে। স্লুইস গেট নির্মাণের বেশিরভাগ খাস জায়গা, তবে স্বল্প পরিমাণ জায়গা ব্যক্তি মালিকানাধীন রয়েছে। সেগুলো অধিগ্রহণের প্রস্তাব প্রক্রিয়াধীন চলমান। প্রস্তাবনার চাইতে ক্ষতিপূরণের দাবিকৃত জমির পরিমাণ অনেক বেশি। সেই প্রসঙ্গে জানতে চাইলে তিনি বলেন, ঠিকাদারকে কি পরিমাণ জমিতে কাজ করবে সেটার ম্যাপ দেওয়া হয়েছে। ম্যাপের চাইতে বাড়তি জমিতে কাজ করলে সেটার দাম দায় কর্তৃপক্ষ নিবে না, ঠিকাদারকে সেই দায়ের দায়িত্ব নিতে হবে। ঠিকাদার এরমানের কাছে জানতে চাইলে তিনিও বলেন, পানি উন্নয়ন বোর্ড কর্তৃপক্ষ যে জায়গার উপর ম্যাপ দিয়েছেন তিনি সেই জায়গায় কাজ করছেন, বাড়তি কোনো জায়গায় কাজ করছেন না, তাই তার ক্ষতিপূরণ দেওয়ার প্রশ্নই আসে না। জমির মালিকদের কোনো ধরনের হুমকি দেননি বললেও জানান তিনি। দশ লক্ষ টাকার মাটি বিক্রির ব্যাপারে জানতে চাইলে তিনি উত্তেজিত হয়ে যা পারেন তা করেন বলে লাইন কেটে দেন। নির্বাহী প্রকৌশলী শওকতের কাছে জানতে চাইলে তিনি বলেন, স্লুইস গেট নির্মাণ করা হয় খালের কিনারায়, অর্থাৎ সরকারি খাস জায়গায়। সেখানে ব্যক্তি মালিকানাধীন জমি থাকার কথা না। আর যদি ব্যক্তি মালিকানাধীন জমি থাকেও সেটার ক্ষতিপূরণ ঠিকাদার বহন করবে। ঠিকাদারের সাথে কর্তৃপক্ষের সেইভাবে চুক্তিবদ্ধ হয়। ঠিকাদার জমির মালিকদের কথা কর্ণপাত না করে উল্টো পেশি শক্তি প্রয়োগের হুমকি দেয়। তাহলে জমির মালিকরা অবশ্যই আইনগতভাবে মোকাবেলা করবেন।
তারা গ্রহণ করি দিয়ে এই কি
সংক্ষেপ করেন, আপনি সংক্ষেপ করেন।
হ্যাঁ, ইয়ার পরে হ্যাঁ হ্যাঁ জেলা প্রশাসক মহোদয়ের কাছে আই গত তেরো তারিখ দরখাস্ত দিই ইয়ানো ইয়া গি সরকারি যেটিকিন দপ্তর, হ্যাঁ
আপনি কি জেলা প্রশাসক মহোদয়কে জানিয়েছেন? ওটা কি টিএনওকে ব্যবস্থা নিতে বলছে?
জেলা প্রশাসকের টিউনকে ব্যবস্থা নিতে বলছে না?
হ্যাঁ লেখছে দেখেন, হ্যাঁ টিনু
টিএনও কি ব্যবস্থা নিয়েছেন?
কি
হনো ব্যবস্থা নয়।
টিএনও কি ওইটা পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ আমি টিনুকে বলছি, টিনু বলতে টিনু আমাকে বলতেছে আমার উপর ওই চাপ প্রয়োগ করেন না, সরকারিভাবে আমি ওখানে দরখাস্ত দিছি, দরখাস্ত এটা জবাব আমার কাছে আসবে।
উনি কপি পেয়েছেন?
তো আমি বললাম স্যার দেখেন ওইটা কি আসার সময় এক সপ্তাহ লাগবে নাকি এক মাস লাগবে নাকি এক বছর লাগবে না নাকি আমরা ওই জীবিত থাকা অবস্থায় ওই নোটিশ এসে উত্তর আসবে না কখন আসবে হয়তো এটা জানি না ওরা কখন দেয়। তাহলে এটা হয়তো আমি বললাম আমার তো টাকা পয়সা কিছু পাবো না, হয়তো ওইটা ওরা যে সময় দেয় ওই সময় পাবেন, তাহলে তো আমরা জীবিত অবস্থা আর পাবো না ওইটা।
এখন আপনার আপনার দাবিটা কি বলেন?
এখন আমার দাবি হচ্ছে যে আমার এখানে জায়গা একবার করছে এগারো ঘন্টা, আগে ছিল দুই ঘন্টা এক খরা, এখন জোর পূর্বক এগারো ঘন্টা একবার করে ফেলি ইন্দি এক দুই জাগত, আর এক দাগত ছ শতক, আর এক দাগত
আপনার দাবি কি?
যেটা একর করছে বলে জানছেন, আপনি কোনো নোটিশ পান নাই, মৌখিকভাবে শুনছেন?
চার শতক। নোটিশ হবা নাই, হরে কিছু ন পাই, সরকারি হরে কিছু ন পাই। ইয়ার পরে আর জাঙ্গাতুন মেডি করে খাল বান্ধি সুইচ গেট করে পেলা খাল বান্ধি তার ইতুন মেডি করি রে প্রায় তিনশো গাড়ি মেডি লগিয়ে এক গাড়ি দুই হাজার টিয়ার ধরে ডেম্পারে বেচাদার তিনশো গাড়ি মেডির দাম ছ লাখ টিয়া। এবং আর পাঁচ ঘন্টা জায়গা রোজগার করি আর তো ফুচর নগর হনে কিছু ন করে আর হয়তো মাস প্রতিবাদ করতে পারছে তার সাদাবাদ কই ইয়ানোর বার আর ডেলি তিন হাজার টিয়া করি।
হয়েছে হয়েছে, আপনি সংক্ষেপ করেন। এখন আপনার দাবি, আপনার দাবি হচ্ছে আপনি যাতে ক্ষতিপূরণটা সরকারের কাছে পান, এটা হচ্ছে আপনার দাবি।
হ্যাঁ, এখন আর হতো লিয়ে ওনারা সাংবাদিক ভাই মারফতে সরকারি যা কর্মকর্তা আছে তারার মধ্যস্থতায় আর আর বাংলাদেশের সুনামধন্য প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কাছে আর আর দাবি হল দি আর আর গরিব হলের ক্ষতিপূরণ ফল আর টিয়ন ফল এবং।